এই শিক্ষানবিশ অফিসার পদে যারা হচ্ছে নিজে পড়ে প্রস্তুতি নিতে চাচ্ছেন, তো আপনাদের প্রশ্ন পদ্ধতি কী হবে সেটা আপনারা অনেকে জানতে চেয়েছেন, সেটা হচ্ছে আমি একটু জানানোর চেষ্টা করব। এখানে পরীক্ষার পদ্ধতি হচ্ছে যে প্রিলি প্লাস হচ্ছে লিখিত, তারপরে হচ্ছে ভাইবা। যারা প্রিলি উত্তীর্ণ হবেন তারা লিখিত দিতে পারবেন, আর লিখিত যারা হচ্ছে উত্তীর্ণ হবেন তারাই কিন্তু ভাইবা দিতে পারবেন। এখন হচ্ছে প্রিলি লিখিত পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হতে পারে, অথবা হচ্ছে প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর যারা প্রিলি পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো বেশিরভাগ মানে হচ্ছে দেখা যায় তো বেশিরভাগই সম্ভাবনা রয়েছে প্রিলি প্লাস লিখিত, মানে প্রিলি এবং কি হচ্ছে লিখিত, এই দুইটা পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন হচ্ছে আমরা আসি যে প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হলে কত মার্কসের প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হলে প্রিলি মার্কস থাকতে পারে 80 অথবা হচ্ছে 100। বেশিরভাগ সম্ভব হচ্ছে 80টা প্রিলিমিনারি প্রশ্ন থাকবে, আর যদি প্রশ্ন হচ্ছে বেশি করে তাহলে হচ্ছে 100টা প্রশ্ন থাকতে পারে। আর এখানে 80টা প্রশ্ন হলে সময় দিবে হচ্ছে আপনাকে 1 ঘন্টা, মানে হচ্ছে 60 মিনিট, 1 ঘন্টা অথবা হচ্ছে 60 মিনিট। আর যদি হচ্ছে এই 100টা প্রশ্ন হয় তাহলে হয়তোবা আপনাকে এই 1 ঘন্টাই সময় দিবে, ঠিক আছে। এখানে হচ্ছে 100টা হলেও 60 মিনিট দিবে, 80টা হলেও 60 মিনিট সময় দিবে। এখন হচ্ছে আমরা আসি যে এই প্রিলিমিনারি থেকে আপনার বাংলা থেকে যে প্রশ্নটা আসতে পারে, 80টা প্রশ্ন হলে প্রশ্ন হবে 20টা, আর যদি হচ্ছে 100টা প্রশ্ন হয় তাহলে হবে প্রশ্ন 25টা অথবা প্রশ্ন বাংলা থেকে 30টা হতে পারে। তবে 30টা প্রশ্ন বাংলা থেকে হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে রয়েছে ইংরেজি থেকে 20টা অথবা 25টা প্রশ্ন আসবে। গণিত থেকে হচ্ছে 25টা অথবা 30টা প্রশ্ন আসবে। আর সাধারণ জ্ঞান থেকে এখানে 25টা অথবা 30টা প্রশ্ন আসতে পারে। তো এখন হচ্ছে আমরা দেখব যে লিখিত অংশ আপনাদের কি কি আসতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিলিমিনারি নাম্বার দেখা গেছে যে প্রায় এখানে যেহেতু কাটমার্ক নাই, সবাই এভারেজের নাম্বার পাবেন, কিন্তু লিখিত তো যারা ভালো করবেন তারাই কিন্তু হচ্ছে এখানে পাশ করবেন। তো এখন হচ্ছে আমরা আসি লিখিত অংশে আপনাদের পরীক্ষা কত মার্কসে হতে পারে। লিখিত প্রশ্ন হয়তো বা 40 মার্কের হবে, আর না হলে হচ্ছে 60 মার্কের প্রশ্ন হতে পারে। তো বেশিরভাগ সম্ভাবনা রয়েছে 40 মার্কের লিখিত প্রশ্ন আসতে পারে। তো যদি হচ্ছে 40 মার্কের লিখিত প্রশ্ন আসে তাহলে এই কয়েকটা টপিক থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে। তো সেগুলো হচ্ছে বাংলা থেকে রচনা লিখতে আসবে একটি, নাম্বার 10 থাকতে পারে। ইংরেজি থেকে রচনা লিখতে আসতে পারে, এখানে নাম্বার থাকবে 10, একটি রচনা আসবে। তারপরে হচ্ছে বাংলা অনুবাদ অথবা ইংরেজি অনুবাদ। বাংলা অনুবাদ মানে হচ্ছে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে বলা হতে পারে, অথবা ইংরেজি প্যাসেজ দেওয়া থাকবে সেটার বাংলা অনুবাদ করতে হতে পারে। তো এখানে হচ্ছে এটাতে মার্কস থাকবে হচ্ছে 5। তারপরে হচ্ছে পত্র দরখাস্ত, এখান থেকে পত্র আসতে পারে অথবা দরখাস্ত আসতে পারে। তো এখানে হচ্ছে মার্কস থাকবে হচ্ছে 5। তারপরে যে কোনো বিষয়ের উপর একটি টিকা লিখতে আসবে, মানে সাম্প্রতিক ঘটনাবলী হতে পারে বা হচ্ছে যে কোনো ঘটনার উপরে আপনার একটা টিকা লিখতে আসবে। তো এটা মার্কস হচ্ছে 5 অথবা হচ্ছে 10 থাকতে পারে, অথবা হচ্ছে এখানে টিকা কিন্তু দুইটাও আসতে পারে, একটাও আসতে পারে অথবা দুইটাও আসতে পারে। যদি দুইটা আসে তাহলে 5 5 10 থাকবে, আর যদি একটা টিকা আসে তাহলে হচ্ছে ওইটা মার্কস 10 থাকতে পারে। তো এখন হচ্ছে আমরা দেখব যে আর কি আসবে এই লিখিত অংশে লিখতে। সেটা হচ্ছে যে ভাব সম্প্রসারণ। আপনারা হচ্ছে বাংলা থেকে হচ্ছে ভাব সম্প্রসারণ পড়তে হবে। এখানে 5 অথবা 10 মার্কের একটা ভাব সম্প্রসারণ আসতে পারে।
তারপরে হচ্ছে 7 নম্বরে যে বিষয়টা আসতে পারে সেটা হচ্ছে শর্ট ফর্ম, যেমন হচ্ছে ওআইসি, তারপরে হচ্ছে যেমন বলা হতে পারে WW dot, ঠিক আছে। তো এরকম যে শর্ট ফর্মগুলো আছে, তো ওই শর্ট ফর্মগুলো হচ্ছে আপনাদের পড়তে হবে। এখানে হচ্ছে 5টা অথবা 10টা শর্ট ফর্ম আসতে পারে, অথবা হচ্ছে সাম্প্রতিক বিষয়ের উপরে আরও একটা টিকা লিখতে আসতে পারে, ঠিক আছে, অথবা গ্রামীণ ব্যাংক সম্পর্কে আসতে পারে, অথবা ডক্টর ইউনূস সম্পর্কে আসতে পারে। তো অনেক কিছু আছে এরকম যেটার উপর হচ্ছে আপনাদের টিকা লিখতে আসতে পারে। তো এই সব কিছু মিলে আমাদের কিন্তু এই পূর্ণাঙ্গ যেটাকে বলা হয় এখানে প্রস্তুতি নেওয়ার জন্য প্রিলি প্লাস লিখিত, মানে হচ্ছে এখানে হচ্ছে লিখিত যে মানে আমি ইয়াগুলা দেখালাম, টপিকগুলো দেখালাম, এগুলা লিখিত প্লাস হচ্ছে প্রিলি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সাজেশন আছে, সাজেশন। তো আপনারা এই সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের 01725246470 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই যে টপিকগুলো যেগুলো দেখলেন এই টপিকগুলার আপনারা সাজেশন পেয়ে যাবেন। এবং কি হচ্ছে প্রিলিমিনারির জন্য এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলোর উপর মানে টপিক ভিত্তিক আমাদের সাজেশন সাজানো আছে। আপনারা চাইলে আমাদের সাজেশন সংগ্রহ করেন, আপনাদের প্রস্তুতি এখানে ভালো হবে এমনকি আপনারা এখানে পরীক্ষায় ভালো করতে পারবেন। আর আমি বলে নিচ্ছি, যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের পরীক্ষা দিয়েছেন এবং আমাদের সাজেশন পড়ে তারা অনেকে উত্তীর্ণ হয়েছেন এবং কি ভাইভা দিয়ে দিয়েছেন। তো যারা হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তাদের আমি বলবো যে আমাদের এই শিক্ষানবিশ অফিসার পদের লিখিত প্লাস প্রিলি দুইটা সাজেশনই রয়েছে। আপনারা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশনের কপি আমাদের হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেখানো হচ্ছে। তো এই দুইটা কপি মানে হচ্ছে লিখিত এবং প্রিলি দুইটা অংশই হচ্ছে আমাদের সাজেশন রয়েছে। আপনারা শিক্ষানবিশ অফিসার পদে যারা পরীক্ষা দিবেন চাইলে আপনারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে যেটা করতে হবে, আপনাদের আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সেটা হচ্ছে 01725246470। এই নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে যে আমি শিক্ষানবিশ অফিসার পদের সাজেশনটি নিতে যাচ্ছি, প্রিলি প্লাস হচ্ছে লিখিত, তাহলে আপনারা পেয়ে যাবেন, পারবেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা এই শিক্ষানবিশ অফিসার নিয়ে আরো ভিডিও দিব, সেই ভিডিওগুলো হচ্ছে আপনারা দেখার চেষ্টা করবেন এবং কি আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আপনারা আপনাদের পরীক্ষার বিষয়ে বিভিন্ন আপডেট জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।